আপনার বর্ষাকাল না আসতেই আপনার হচ্ছে রাস্তা গেছে রাইবা, দুই মাস যায় নাই ভাই।
এই এইটা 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 হ্যাঁ বুঝতেছি।
একটা জিনিস বুঝেন, রেশনালি বুঝেন, দুই মাস যায় নাই, এদিক দিয়ে কোনো গাড়ি যায় না।
এটা যেটা হয়েছে এটা এটা
আপনারা হচ্ছে বলা ছিল চারশো এম এম এর একটা রড থেকে আরেকটা রডের ব্যবধান থাকবে তিনশো, আপনারা এটা করছেন চারশো। কইরা ধরেন একশোটা রডের জায়গায় আপনারা এটা সত্তরটা রড দিয়ে কাঠ চালাই দিচ্ছেন, তিরিশটা রড রড আপনি সেভ করছেন। বলা ছিল ছয় ইঞ্চি নিচে আপনারা গাঁথনি করে ইয়া দিবেন, আপনারা দেন নাই, এইগুলো ক্ষতি তো করছেন। আপনাদের ইয়া দেওয়ার কথা ছিল, বিট দেওয়ার কথা ছিল না এখানে, আপনারা এটাও দেন নাই। ব্লক ব্লক দেওয়ার কথা ছিল, ব্লকগুলোও দেন নাই। এবং আপনি আমাদের বেজ্জতি করছেন। আপনি মানেন কি না সরকারের টাকাটা লস হয়েছে, টাকা এটা মানেন কি না এটা বলেন।
সরকারের
আপনি দেখেন দুই কোটি বিশের সাথে যদি আমি পঞ্চাশ লাখ টাকা অ্যাড করতাম, এক কোটি টাকা অ্যাড হইতো, তাহলে পুরোটাই কাজে লাগতো।
রিজিক পেমেন্ট হতো। হ্যাঁ হয়তো
এখন আমার পুরো টাকাটাই লস হয়েছে।
এই যে
শুধু পিলু পাস করেন আপনি, এরা বলেন যে এ জানে না ও জানে, ও জানে না সে জানে। আপনারা যেভাবে হচ্ছে জনগণদেরকে ঘুরান, আপনি বলেন এখন বলেন আরেকজনের কাছে, আরেকজন তারেকজনের কাছে, সে কন্ট্রাক্টরের কাছে, কন্ট্রাক্টর এসুর কাছে, এসু পিউর কাছে, পিউ ইঞ্জিনিয়ারের কাছে। আরে ভাই, আমি সাধারণ মানুষ, আমার টাকা দিয়ে রাস্তা হয়েছে না, আমার রাস্তা বুঝে পাই না, তাহলে আমি এতজন চিনে লাভ আছে? রাস্তাটা যেন ফাংশনাল হয়, নমিনাল রাস্তা আমরা চাই না। রাস্তা মানে কাগজে কলমে থাকবে কিন্তু চলাফেরায় রাস্তা থাকবে না, ওই রাস্তাতে আমি কি করবো বলেন?
ভাই
আপনার সাথে আমার ইঞ্জিনিয়ারিং বুঝে লাভ নাই এবং আমি এগুলা বুঝবো না। আমি যেটা বুঝি যে জনগণের লাভ হয়েছে না লস হয়েছে। আপনি এটা মানেন যে দুই কোটি চল্লিশ লাখ টাকা লস হয়েছে?
দুই কোটি চল্লিশ লাখ টাকা লস হচ্ছে, এটা এখন ডিজাইনের কারণে এটা লস হতে পারে, কিন্তু না এটা কয় টাকা এটা তো আমি আর ভাঙ্গিয়া বলতে পারবো।
কয়টা আপনি বলেন, কয়টা লস হয়েছে? আপনার কি কাজে লাগছে বলেন? এখানে দুই কোটি চল্লিশ লাখ টাকা কি কাজে লাগছে?
এখন এখন আপনার আপনার যে লোড গাড়ি লোড গাড়ি এই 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 ইটে উঠতে চায় না, কারণ তারা ভাবে যে এটা নিয়ে ইয়ে হয়ে যায়।
হ্যাঁ,
লোড আপনার
আপনি আমারে তাহলে আমার এই যে টাকাটা ইনভেস্ট করে আমার ভাই আমার টাকাটা ইনভেস্ট করে তাহলে লাভ হয়েছে কি বলেন?
তিরিশ টন একটা লোড গাড়ি আসে কিনা, এইটা আপনার এই টাকা ইনভেস্ট করে লাভ হয়েছে, এটা আসলে ইয়া না, এটা ডিজাইনের
লাভ হয় নাই,
সাস্টেনেবল হয় নাই, আমাদের
ডিজাইনের প্রবলেম হতে সাস্টেনেবল,
তার মানে
সাস্টেনেবল হয় নাই।
হ্যাঁ সাস্টেনেবল সাস্টেনেবল হতে পারে
তার মানে কি লাভই হয় নাই? তাহলে আমার ভাই আপনি লাভই, তাহলে এটা তো জনগণের কোনো ফয়সালা হয় নাই, কাজ লাভ হয়েছে?
না। এটা লাভ লস তো এটা আসলে রোডস এন্ড বুঝবে।
তাহলে এটা দায়ভার কে নেবে? দায়ভার কার? এটা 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 দায়ভার কার?
আমাকে আমাকে যদি দায়ভার তো এটা আমাদের ডিজাইনার গভর্নমেন্ট বা গভর্নমেন্ট মানে আমাদের অফিসিয়াল অফিসিয়াল কে নিবে এটা ডিজাইন যারা করছে তারা নিতে হবে।
মানে অফিসিয়াল কে? আপনার দুই কোটি চল্লিশ লাখ টাকার কাজ, এটার দায়ভারে এখন কেউ কারুই নাই, এটা কারুই লাভ হয় না এনে টাকা।
কারণ
তাহলে কি তাহলে দুশো বেকার রাজনীতিবিদরা টাকা খাইছে, সিম্পল।
এটা ডিজাইন ইউনিট আর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যারা দায়িত্বে তাদের দাবারটা নিতে হবে।
এটা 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 আসলে আপনার দোষ হবে আমাদের, যেমন আমার দোষ হবে, রাজনীতিক লোকদের দোষ হবে যে এরকম করছে কেন।
আপনারা কয়জন ভাই? ভাই আপনি কাজ করলেন, এই কাজের আমার কোনো, আমরা বড় করে বললাম যে দেবিদ্বারের রাস্তা হচ্ছে অনেক ভালো হইতেছে, হইতেছে, অনেক করে প্রচার করলাম, এখন রাস্তা দিয়ে মানুষ হাঁটতে পারে না, বরং দুর্গতি আরো বাড়ছে, বরং দুর্ভোগ আরো বাড়ছে।
এটা
বৃষ্টি হইলে আপনারা পানি সরে না এখান থেকে।
একটু কথা বলেন ইঞ্জিনিয়ার সাহেবের সাথে, ওপেনিং এর বিষয়টা ক্লিয়ার হন।
এগুলো আপনি ইয়া করেন, কথা বলেন আপনি, এগুলো কথা বলেন, এগুলা এগুলা হয় না ভাই।
আচ্ছা, আরেকটা কথা, আপনাদের ইয়া ড্রেন এস্টিমেট কি করা আছে?
ড্রেন আছে আপনার, এটাকে যেটা আছে এটাতে তিনটে রাইজ হবে, এই পাশ দিয়ে তিনটে গাঁথনি হবে, এরপরে আপনার এটা ছয় ইঞ্চি ঢালাই হবে।
তো এটা নিচে যে স্লোপটা ঠিক নাই, পানি যে যাবে না, তো এটা করে উপরে লাভ করলে লাভ হবে কি?
নিচের সব আপনি নিচে যতগুলো ভরাট হয়ে গেছে সব ভরাট পরিষ্কার করছি, আর সামনে একটু আছে ওইটা ড্রেন করতে করতে ওইটা হবে, হয়ে যাবে।
এটা পরিষ্কার করে এটা তো স্লোপটা ঠিক করতে হবে নিচে।
নিচে স্লোপ তো ঠিক করে অবশ্যই দিবে, আর আমার যতটুকু ধরা আছে অতটুকুই করছি, এর চেয়ে
আর এটা এ- এ- এটা এটার উপরে যদি গাড়ি উঠে এটা থাকবে?
না এটাতে গাড়ি উঠবে না, এটা হাই হয়ে যাবে, এটার মধ্যে গাড়ি উঠবে এটা উপরে থাকবে।
এটা আর ওটার থেকে বলে উপর উপরে
এই যে ভালো করে এই যে দেখছো, এটা হলো ভাইবাটা না করার কারণে এই জিনিসটা।
যে আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন। আপনি দেখেন,
এটা যদি আপনি ভাইবাটা এই পর্যন্ত ঢালাই দিতেন,
আপনি
আমি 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 একটা কথা বলি, আমার পুরাটা যদি দেখেন, পুরাটা একবার ফার্স্ট থেকে এখানে এরকম একটা দুইটা পাবেন।
এরপরে ভাইবাটা মারতেন, তাহলে সমস্যাটা হয় না।
হ্যাঁ, তারপরে আপনার মোল্ডগুলো কিন্তু মিলছে না, আমার যে এখানে যে মোল্ডিং
কেন আমি বলি,
না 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 না, এনে কি হয় একটু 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 এনে এই পর্যন্ত কাস্টিং মাঝে মধ্যে শর্ট পড়ে, ওই যে ওই জায়গায় আমি দেখছি,
করাটা
হ্যাঁ না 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 এটা পরে কাস্টিং মিটবে না, এটা এটা এরকম, এটা এটা যদি কাস্টিং শেষ হয় তাহলে কাস্টিং এভাবে রাখবে,
হয়তো এই কারণে পরে আবার কাস্টিংটা দিয়ে ঠিক করে। ওই যে ওই জায়গায় আমি আমি নিজে দেখছি রে ভাই, আমি ওই যে লাইভে ছিলাম, আমি লাইভে ছিলাম। না না, সে রাখে নাই, রাখে নাই, আমি ওই যে আমার লাইভে আছে, ভিডিও আছে।
এটা এভাবে রাখবে। আর এটা হলো আপনার কি, আমার পুরাটা দেখেন, দেখে এক দুই টাকা এরকম হানিকম থাকতে পারে।
আপনি একটু আপনি একটু ভাইব্রেটে মারাই দিবেন, বলে দিবেন
হানিকম থাকলেও তো এটা তো আরো ফিনিশিং করা যায়।
এটা এটা যখন এটা তো রং হবে কিন্তু, এটা এনামেল পেন্ট হবে জ্যাবরা, এটা এনামেল না, প্রথম আগে আপনার সিলার মারবে, সিলারের পর এনামেল হবে জ্যাবরা, এরপরে এখানে লাইট লাগবে, লাইট মানে ওই যে রেডিয়াম গুলো লাগবে, হ্যাঁ তখন এটা ইয়ে হবে।
এনামেল পেইন্ট হবে, রেডিয়াম গুলো লাগবে।
এটা এরকম এক দুই জায়গা ভাই, এটা আমি এখন থেকে আমি একজন লোক দিয়ে দিব, আর এরপরে আপনাদের লোক রাখেন, যদি প্রবলেম হয় আমার কিন্তু এখানে ভাই যেটা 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 আপনারা যেটা
ভাই, একটু ফিনিশিংটা সুন্দর করে দেন আপনারা। না না, লুক কি, আমরা তো প্রপার তো কন্টিনিউ আসা যাওয়ার ভিতরে থাকে ছেলে মেয়ে।
ভাই ডেলি অন্তত দুই লাখ মানুষ এদিক দিয়ে আসা যাওয়া করে, বুঝছেন?
বলছেন এটা হান্ড্রেড আপনার
সিলেট, ঢাকা, চিটাগং সব রাস্তায় এদিক দিয়ে আসা যাওয়া করে, আপনার পুরাটা জ্যাম হয়ে জায়গায়।
আপনি
এবং আপনি আমাদের বেজ্জতি করছেন, সত্যি কথা, স্রেফ বেজ্জতি করছেন।
ভাই এটা আসলে এটা যদি আমি আমি করে থাকি,
আমরা বড় মুখ করে কইছিলাম যে রাস্তা দেবিদ্বারের রাস্তাটা ভালো হইতেছে, বরং এটা খারাপ হয়েছে। এবং সবচেয়ে বাজে কাজ যেটা হয়েছে, সবচেয়ে খারাপ কাজ যেটা হয়েছে, আপনি মানেন কি না সরকারের টাকাটা লস হয়েছে, টাকা এটা মানেন কি না, এটা বলেন।
এটা এটা তো আপনারও ইয়া না, সরকারের টাকা লস হচ্ছে, ডিজাইন ডিজাইন যদি এটা করে থাকে, এটা যেটা করছে এটা করছে।
আচ্ছা, আপনারা যদি আপনারা যদি ডিজাইন বলে যে ডিজাইনটা ওই দিক দিয়ে করতে, আপনি এদিক দিয়ে করেন, আপনি বলবেন না যে টাকাটা ভাই আমার দুই লক্ষ দুই কোটি বিশ লাখের সাথে আপনার এক কোটি অ্যাড করলে আমার কাজটা ভালো হয়, নাহলে তো দুই কোটি বিশ লাখ টাকা জ্বলে গেছে।
এটা এটা যদি আমি বলতে যাই, আমি তো এটা প্রথম বলছিলাম যে এটা আসলে কি
হ্যাঁ ভাই, আপনার দুই আপনি দেখেন দুই কোটি বিশের সাথে যদি আমি পঞ্চাশ লাখ টাকা অ্যাড করতাম, এক কোটি টাকা অ্যাড হইতো, তাহলে পুরাটাই কাজে লাগতো।
রিজেক্ট হতো, হ্যাঁ হয়তো
তাহলে রিজিট পেমেন্ট হয়ে যেত।
এখন আমার পুরা টাকাটাই লস হয়েছে,
এই যে আপনার আপনার প্রথম যখন আসছি, আমরা আপনাদের যারা আছে এখানে দায়িত্বশীল, তারা তারা কিন্তু এই কোশ্চেনটা করছে সবাইকে, এবং ইঞ্জিনিয়ার সাহেবকে করছে যে এটা কি হবে।
আমার পুরো টাকাটা লস হয়েছে। ভাই ইঞ্জিনিয়ার কে এটার?
এটা হলো মানে সাব সাব ইঞ্জিনিয়ার হলো রুচি নাম ওনার, বিল্লাল
বিল্লাল, বিল্লাল
কি নাম
হোসেন রুচি, বিল্লাল হোসেন রুচি।
সার্ভিস ইঞ্জিনিয়ার নাম বিল্লাল,
উনি?
আর এইচডিও
উনি কোথায়, কোথায় বাসা কোথায়?
কুমিল্লা।
ওটা বাসা কুমিল্লা, আর এইচডির বাসা আবার আসে,
মানে উনি কি আসেন এখানে?
মাঝে মধ্যে আসে, বাট আমার সাথে কোনোদিন দেখা হয়নি। আমি বেশ
উনি আসে, আজকেও
উনি
কয়েকদিন ওনার
আসছিল, আজকেও আসছে।
উনার একটু কল দেন তো, একটু ওনারে ওনার একটু কল দেন তো, ওনার একটু কল দেন। এখনই কল দেন,
আর ওই যে ওপেনিং এর বিষয়টাও জিজ্ঞেস করেন যে এটাও ক্লিয়ার হওয়া দরকার।
ওনারা কল দেন।
এই রাস্তা পুরাটাই নষ্ট, দুই কোটি চল্লিশ লাখ টাকার পুরাটাই বাদ।
উপর নেন, উপর নেন, উপর নেন, উপর নেন, আপনি আপনি উপর নেন না, ধরেন তো ইয়ার হয় নাই তখন।
ভাই আসসালামু আলাইকুম। ওই যে হাসনাত সাহেব একটু কথা বলবে।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, আপনারা যখন রাস্তাটা হচ্ছে আপনাদের ইয়া হয় মানে অ্যাসেসমেন্ট হয়, আপনাদের কি লাভ হয়েছে বলুন তো? এই রাস্তাটা করে বলেন, আপনি বলেন এদিক থেকে গাড়ি চলতে পারে?
কোন জায়গাটাতে আমি বুঝি না সঠিক, আসলে কথা বোঝা যাচ্ছে না, কথা বলতে পারছি না।
হ্যাঁ বুঝি না, মানে বলতেছি এই রাস্তাটা যে বাড়াইলেন, ওয়াইডেন করলেন আপনারা, এই রাস্তা দেখে গাড়িটা চলে, আপনি দেখছেন গাড়ি যায় কিনা এদিক দিয়ে?
এটা তো এখন হার্ড হিসেবে ইউজ করা হয়েছে, হার্ড।
কারণ গাড়ি তো এগুলো তো এদিক দিয়ে তো গাড়ি চলে না ভাই, পুরো আমার দুই কোটি টাকা লস, এখানে কোনো গাড়ি চলে না।
গাড়ি উঠে না, উঠে না,
আপনার শোনেন, আপনি এই পাশে দুই পাশে আপনি ইট বসাইছেন, এবং ইট বসাইছেন দুই পাশে, যে ইটের সাথে রাস্তার কোনো ধরনের সামঞ্জস্য নাই। হয় কোনো কোনো জায়গায় ইট হচ্ছে রাস্তা থেকে উঁচা, কোনো কোনো জায়গায় ইট হচ্ছে রাস্তা থেকে নামা। তাহলে স্বাভাবিকভাবেই আপনার বিটুমিনের রাস্তা থেকে ইটের দিকে যায় না, আর এখানে রাস্তা হচ্ছে ডেবে গেছে। আমার একটা দুই মাস যায় নাই, আপনি দুই কোটি চল্লিশ লাখ টাকা এখানে ইনভেস্ট হলো, দুইটা মাস গেল না, আপনার রাস্তা হচ্ছে ব্যবহারের অনুপযোগী হয়ে গেল, জ্যাম বাড়ার থেকে কমার থেকে বেশি বাড়লো, আমার লাভ হইলো কি বলেন? টাকা সরকার আপনারা দিছেন, এটা কন্ট্রাক্টর পাইছে, কন্ট্রাক্টর কাজ করছে, জনগণের কোনো লাভ হয় নাই। তাহলে এই টাকাটা কি মানে পুরাটা তো অপচয় হয়েছে। তো আপনি তখন ডিজাইনটা দেওয়ার সময় বলতেন এটার সাথে আরও কিছু টাকা বাড়াই দিয়ে আরসিসি করে ফেলুক, আরসিসি ঢালাই করুক, আপনারা তখন প্রপোজ করতেন। আপনারা কেন হচ্ছে এইসব ফালতু ছয় নাম্বার ইট আনলেন বলেন? ছয় নাম্বার ইটে গেলে কোনো কাজে দিছে? একটা গাড়ি চলে না, তাহলে কোনো গাড়ি চলে না, এনে ফুটপাতের দোকান এখানে ইজিলি বসানো যায়, এবং এটা বোঝাই যায় না যে এটা একটা রাস্তা।
বসাই দিয়ে।
আপনি আমাকে দেখেন এই পাশটা ডান পাশটা দেখেন তো, এই যে এই ট্রাকটা যে ফালাইছে কিন্তু রাস্তার মধ্যে, এটা এটা রাস্তার মধ্যে।
হুম
এখন রাস্তা দিয়ে গাড়ি যাবে কেন? আপনি দেখেন এই যে সাইড দেন, দেখেন তো এই যে রাস্তাটা, এটা কি রাস্তা বলা যায় এটাকে? আপনার এদিক দিয়ে গাড়িটা কেন যাবে আমারে বুঝান, এদিক দিয়ে গাড়িটা কেন যাবে?
লেভেলটাও মিলে নাই।
এদিক দিয়ে গাড়ি যাওয়ার কোনো কারণই নাই, কারণ রোড এবং রাস্তার সাথে আপনি যতটুকু বাড়াইছেন এটার সাথে কোনো সামঞ্জস্য নাই। তাহলে আপনি আপনি কি আপনার ইয়ারে জিজ্ঞাসেন, কন্ডাক্টরে জিজ্ঞাসেন যে আপনি এমনি রাস্তাটা কেন করতেছেন?
এটা উনি তো এসও, এটা ভালো বলতে পারবে ওনাদের ডিজাইন টিম,
হ্যাঁ,
ডিজাইন
উনি তো এসও।
আপনারা শুধু পিলু পাস করেন। আপনি এরা বলেন যে এ জানে না ও জানে, ও জানে না সে জানে। আপনারা যেভাবে হচ্ছে জনগণদেরকে ঘুরান, আপনি বলেন এখন বলেন আরেকজনের কাছে, আরেকজন তারেকজনের কাছে, সে কন্ট্রাক্টরের কাছে, কন্ট্রাক্টর এসুর কাছে, এসু পিউর কাছে, পিউ ইঞ্জিনিয়ারের কাছে। আরে ভাই, আমি সাধারণ মানুষ, আমার টাকা দিয়ে রাস্তা হয়েছে না, আমার রাস্তা বুঝে পাই না, তাহলে আমি এতজন চিনে লাভ আছে? আপনারা তো কনস্ট্যান্ট থাকার দরকার ছিল, এখানে রাস্তাটা ঠিকঠাক হইতেছে না না হইতেছে এটা দেখার দরকার ছিল না আমার? আপনি দুই কোটি চল্লিশ লাখ টাকার হিসাব কেমনে দিবেন বলেন?
আপনি যেই মানুষ দেবিদ্বারের মানুষকে কেমনে বুঝাইবেন যে এখানে একটা কাজ হয়েছে? আপনি আমরা বলেন, কাজ করার এনে এনে গাড়ি চলে না, তাহলে আমি বুঝবো কেমনে এইখানে যে কাজ হয়েছে? আপনারা হচ্ছে ইয়ার রাস্তাটা, আবদুল্লাপুরের রাস্তাটা কাজ হওয়ার আগে আপনারা বিল দিয়ে দিচ্ছেন, কাজ করে নাই অর্ধেক কাজ করছে আপনারা বিল দিয়ে দিচ্ছেন। আর এই রাস্তার হচ্ছে আপনারা মানে কাজ কতটা জনগণ সুফল হয়েছে এটা অ্যাসেস না করে আপনারা হচ্ছে কাজ আপনারা করে ফেলতেছেন। তো এটা এটা কি আমার জনগণের কাজে লাগতেছে না না লাগতেছে এটা আপনার দেখা লাগবে না? ইঞ্জিনিয়ার সাহেব আপনি কথা বলেন,
না, বুঝতে পারছি আপনার বক্তব্য, আমি বুঝতে পারছি।
তাহলে আপনি আমারে বুঝান ভাই, আমার এই কাজটা মানে লাভ হলো কি? সরকার টাকা দিল, আপনারা পাইলেন, কন্ট্রাক্টর পাইলো, শ্রমিক পাইলো, ওনারা কাজ করে চলে গেল, কিন্তু জনগণ রাস্তা দিয়ে হাঁটতে পারলো না।
না, আমি আমি বলি আপনাকে, এখন যেটা হয়েছে আমাদের ওয়াইডেনিং করা হয়েছে, এটা এখন হার্ড শোল্ডার হিসেবে ব্যবহার হচ্ছে। আমরা এইচবিবি হিসেবে যেটা করছি, পরবর্তীতে আমরা হার্ড শোল্ডার।
ভাই শোনেন, আমি ভাই শোনেন আমি এত মানে টেকনিক্যাল কথা বুঝি না। এইখানে রাস্তাটারে এমনভাবে করতে হবে যে রাস্তা দিয়ে গাড়ি চলতে পারে। রাস্তা নামে করলাম কিন্তু কামে থাকলো না, এমন হয় নাই।
না, সেটা তো সেটা সেটা আমরা বড় বড় প্রজেক্ট বড় প্রজেক্টের আন্ডারে।
আপনি আপনি শোনেন, সন্ধ্যা হয়ে গেছে, আপনি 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 আপনার যেই যারা কাজ করতেছে তাদেরকে ইনস্ট্রাকশন দেন এবং রাস্তাটা যেন ফাংশনাল হয়।
হ্যাঁ হ্যালো।
নমিনাল রাস্তা আমরা চাই না। রাস্তা মানে কাগজে কলমে থাকবে কিন্তু চলাফেরায় রাস্তা থাকবে না, ওই রাস্তাতে আমি কি করবো বলেন? রাস্তা কাগজে আছে, কলমে আছে, বিলে আছে, কিন্তু আমার রাস্তায় কোনো গাড়ি চলতে পারে না। আপনারা আপনি কালকের মধ্যে এটার ব্যবস্থা করেন ভাই, যে রাস্তাটা কেমনে হচ্ছে আপনি ফাংশনাল করতে পারেন। আমার নমিনাল রাস্তা দিয়ে কোনো কাজ নাই। আপনারা কথা বলে এই রাস্তাটার সমাধান করেন। আমার এই কি কি হবে এই রাস্তা দিয়ে? এই যে দেখেন, এটা হচ্ছে মেইন রাস্তা ভাই, এটা হচ্ছে আপনি একটা জিনিস বুঝেন ভাই, এটা হচ্ছে মেইন রাস্তা। তাহলে মেইন রাস্তা থেকে
ভাই আপনারা একটু যাদের কাজ নাই, আমরা উনি উনি যে কথাটা বলতেছে আমরা বুঝি আপনাদের লাভ হবে।
আপনার দেখেন, এটা মেইন রাস্তা, মেইন রাস্তা থেকে আমার গাড়ি এনে কেন আইব কোন এ পর্যন্ত দেখেন, এটা বোঝা যায় এটা যে রাস্তা, বলেন আমার বোঝা যায় বলেন।
না না
তাহলে আমার কথা তো আমি আপনার টাকা পয়সা নিয়ে কিছু কইতেছি না, আমি কইতেছি কি আপনি টাকা ভাই, আপনি একটা টাকা খরচ করছেন, এটা তো কাম না লাগে আমার খরচটা করে লাভ হলো
না না আপনার কথা ঠিক আছে একশো বার। না তাইলে ভাই কি লাভ হলো?
হ্যাঁ, এটা দীর্ঘমেয়াদী কাজ, এটা তো শর্ট টাইম প্ল্যান, দীর্ঘমেয়াদী
আচ্ছা আমাদেরকে অনুমতি দিলে আমরা বলতে পারি যদি, মানে আমরা যতটা কাজ করি আমাদের যে অভিজ্ঞতাটা, আমরা কাজ করতে আইসা প্রথমে আপনাদের যে লোকজনরা তারা যদিও কাজ না বুঝে কিন্তু তারা বিষয়টা বুঝছে যে এটা লাভ হবে না।
একটা রাস্তা। এদিকে আসেন, এদিকে আসেন
আমরা এটা নিয়ে বারবার বার্গেনিং করছি যে দেখেন আপনারা আমরা এটা করে যাব, এটা টিকবে না, আমরা বলছি না, বারবার বলছি। তো ওনারা বলতেছে ভাই যেভাবে ধরা আছে আপনি করেন।
ভাই, আমি
এখন সবচেয়ে ভালো হবে যদি পারেন ওই জায়গাটা থেকে একটু আরসিসি করে দেন, এছাড়া এই ব্রিক্স দিয়ে কখনো টিকবে না, কখনো টিকবে না।
আপনার ইঞ্জিনিয়ারের সাথে বসেন কালকে, আপনার ইঞ্জিনিয়ারের সাথে বসেন
আপনি একটু এক্সিএন সাহেবকে বলে
হ্যাঁ, এটা এমন
ভাই, শোনেন
দেন,
একটা প্রজেক্ট, আমি বলি আপনাকে আনব ইয়াতে বলি,
আপনারা বসেন, আপনার ইঞ্জিনিয়ারের সাথে বসেন
আপনি একটু এক্সিএন সাহেবকে বললে উনি
এটা এমন একটা প্রজেক্টের থেকে টেন্ডারটা করছে যেটা রিপেয়ার মানে থোক থেকে করছে। কারণ ওইটা যদি আপনার মনে করো বড় প্রজেক্ট থেকে করতো তাহলে হয়তোবা এটাকে বাদ দিয়ে আরসিসি করে ফেলতে পারতো।
ভাই। শুনেন, আমি এত কিছু বুঝি না ভাই, শুনেন আমি এত কিছু বুঝি না, আমি এত কিছু বুঝি না, সহজ বিষয় ভাই, সিম্পল বিষয়।
কারণ এটা আপনি একটু কথা বলবেন এই এক্সির সাথে, সহজ বিষয় মানুষ সাথে না, এটার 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 ক্ষেত্রে রিজেক্ট
আমার রাস্তা হইতে পারে, মানুষ হাঁটতে হইতে পারে, গাড়ি চলতে পারে, সিম্পল ভাই। আমি রাস্তা দেওয়ার মানে আমার রাস্তার কাম কি?
না না, আপনার কথা তো শতভাগ যৌক্তিক, এটাই স্বাভাবিক।
এটার ক্ষেত্রে আরসিসি বা বিটুমিন কার্পেটিং করতে হবে।
আমার আমার রাস্তা দিয়ে মানুষ, আমি কেন টাকা খরচ করব?
তাহলে আমি কেন টাকা খরচ করব, কেন টাকা?
হ্যাঁ, আপনি এটা তো আপনি যেটা বলছেন
এখন ভাই, এখন এখন মানুষ আমারে হচ্ছে ধরে এলাকাতে,
হ্যাঁ আপনাকে ধরবে স্বাভাবিক, জনগণের ইয়ে আছে, আপনাকে
ইসে দিয়ে দিতাম।
এলাকাতে ধরে, কারণ রাস্তা তো কাটা হইছে, এই গর্ত করা হয়েছে, কাটা হয়েছে, ইট বসানো হয়েছে, বালু ফেলানো হয়েছে, মানুষ দেখতেছে গত কয়েক মাস ধরে কাম হয়, কারণ কাম হয়ে রাস্তা দিয়ে মানুষ চলতে পারে না।
হ্যাঁ ধরবে, কাজ হচ্ছে, হ্যাঁ চলতে পারে না,
তো আমার লাভ কি? আপনারা কালকে ইঞ্জিনিয়ারের সাথে বসেন, আপনারা কালকে
বসবো।
আপনার ঢাকা চিটাগং রোডের চেয়ে এই রোড দিয়ে ভারী গাড়ি যায়, কারণ পাথরের গাড়ি যায়, পাথরের গাড়ি যায়।
আপনারা হ্যাঁ আপনারা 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 কালকে আপনারা কালকে ইঞ্জিনিয়ারের সাথে বসেন, কালকে ইঞ্জিনিয়ার ভাই আপনার বাড়ি কই?
আমরা বারবার বলছি তাদেরকে, না না, আপনার ব্রিক্স দিয়ে তো কোনোভাবে এই রাস্তা টিকবে না। আমার লাগছে
লাকসাম। কালকে আপনার ইঞ্জিনিয়ারের সাথে বসেন, বসে বলেন এখানে না ইয়া কই বা এই ইসমাইল ভাই আছেন না, আপনি ইয়া করেন, ওনাদেরকে নিয়ে বসেন, বসেন বসে হচ্ছে রাস্তাটা কেমনে ফাংশনাল বানানো যায়, সিম্পল।
জি বলেন, আমরা ঠিক আছে।
রাস্তায় যদি বরাদ্দ বাড়াইতে হয় বা কি করতে হয়, এক্সিএনকে বলেন কোন জায়গা থেকে আনবে, এগুলা বরাদ্দ দিয়া রাস্তা ফাংশনাল বানাইতে।
এটা
এবং যেই যে কাজ ওনারা লস করছে, ওনারা তো লস করছে, এই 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 ক্ষতিপূরণ ওনারা দিবে। আপনারা হচ্ছে বলা ছিল চারশো এম এম এর একটা রড থেকে আরেকটা রডের ব্যবধান থাকবে তিনশো, আপনারা এটা করছেন চারশো, কইরা ধরেন একশোটা রডের জায়গায় আপনারা এটা সত্তরটা রড দিয়ে কাঠ চালাই দিচ্ছেন, তিরিশটা রড রড আপনি সেভ করছেন। বলা ছিল ছয় ইঞ্চি নিচে আপনারা গাঁথনি করে ইয়া দিবেন, আপনারা দেন নাই, এইগুলো ক্ষতি তো করছেন। আপনাদের ইয়া দেওয়ার কথা ছিল, বিট দেওয়ার কথা ছিল না এখানে, আপনারা এটাও দেন নাই, ব্লক ব্লক দেওয়ার কথা ছিল, ব্লকগুলোও দেন নাই।
ওই ইয়ের ওনার এখানে এই যে
সরকারের টাকা আছে নিজের, সরকারের টাকা আছে নিজের, আমার টাকা দিয়ে তো আপনি আপনি ট্যাক্স দিতেছেন না, আপনি কয় টাকা ট্যাক্স দেন?
আপনার টাকা আপনার টাকা, হ্যাঁ আমার টাকা আপনাদের সবের টাকা, এটা সাড়ে সাড়ে চোদ্দ পার্সেন্ট কাটে
আপনি যখন বিলটা উঠান ট্যাক্স দেন না,
সাড়ে চোদ্দ পার্সেন্ট
টোটাল ভ্যাট আর ট্যাক্স,
সাড়ে চোদ্দো পার্সেন্ট কাইটা নেয়, এই সাড়ে চোদ্দো পার্সেন্টেই তো আবার অন্য জায়গায় কাজে লাগে।
অন্য জায়গায় কাজে লাগে।
কারণ আপনার আমার টাকাটা যে এখানে আমার দুই দুই কোটি চল্লিশ লাখ টাকা, দুই কোটি চল্লিশ লাখ টাকা খরচ হয়েছে, সরকার আপনারা টাকা দিছে, আপনিও টাকা পাইছেন, কামও করছেন, লেবার দিছেন, শ্রমিক দিছেন, দিন দিছেন, ঘাম দিছেন, কিন্তু আমার কোনো লাভ হয় নাই, গাড়িওয়ালাদের কোনো লাভ হয় নাই, এখানে এই রাস্তা দিয়ে প্রতিদিন যারা যাবে তাদেরও কোনো লাভ হয় নাই, এখানে কিচ্ছু লাভ হয় নাই। ছয় মাস পর থেকে আমার গালাগালি করবে, গালাগালি করবে না? এবং মানুষ কি ভাববে এখান থেকে টাকা আপনি খান নাই, টাকা খাইছে আমি, এটা ভাববে কিনা বলেন ভাই?
হ্যাঁ কাজ করাইছে, হ্যাঁ এটা এটা বলতে পারে মানুষের ইয়া বলা যায় না, বলা যায় না, হ্যাঁ
এটা ভাববে কিনা বলেন?
সাধারণ মানুষের
এটা ভাবতে পারে
তো চিন্তা চিন্তাধারা থাকতে পারে না ভাই,
চিন্তাধারা থাকতে পারে আগে না, আমরা তো বড় সাক্ষী যে আমরা কারোর সাথে কোনো
না, এটা বলে,
তাহলে থাকতে পারে না অবশ্যই,
যোগাযোগ নাই
এটা বলে, এটা বলে, এটা বাস্তব।
তাইলে এটা বাস্তবতা। তাইলে আচ্ছা কি ভাবলো না ভাবলো সেটা ইস্যু না, ইস্যু হচ্ছে আমার এই দুই কোটি চল্লিশ লাখ টাকা লস হয়েছে, হয়েছে না?
না, আমরা এখানকার কোনো মানুষের সাথে আমাদের সংশ্লিষ্টতা নেই
আর আপনারা বলতে পারতেন কিনা, কাজটা তো হয় নাই। আপনি রডের হচ্ছে কথা ছিল চারশো এম এম করে দিবেন, আরে তিনশো করে দিবেন, আপনি দিচ্ছেন চারশো করে, তাহলে আমার এখানে লস হয়েছে ছয়শো সত্তরের এর মধ্যে আপনি অন্তত কত টন এখানে হচ্ছে রড মিস হয়েছে, হাজার হাজার কেজি রড মিস হয়েছে অন্তত।
না এত এত
আপনার বলা ছিল ছয় ফুট ছয় ইঞ্চি নিচে আপনি দিবেন, আপনি ছয় ইঞ্চি নিচে দেন নাই,
না, এইটা এইটা আমাদের ডিজাইনে ওনারা না, এই ডিজাইনটাকে সব জায়গায় একটা ডিজাইন ফলো করে, নতুন রাস্তার ক্ষেত্রে এটা কাইটা করে,
দেন নাই তো ছয় ইঞ্চি নিচে।
না, আমাদের যতটুকু লেন্থ করার ওইটুকু কিন্তু আমরা আপ
পুরাতন রাস্তার ক্ষেত্রে এটা উপরে দেয়।
আপনার বর্ষাকাল না আসতেই আপনার হচ্ছে রাস্তা গেছে রাইবা,
করছি।
এই এইটা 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 হ্যাঁ বুঝতেছি, এটা যেটা হয়েছে এটা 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 আসলে আমার তো
দুই মাস যায় নাই ভাই। একটা জিনিস বুঝেন, রেশনালি বুঝেন, দুই মাস যায় নাই, এদিক দিয়ে কোনো গাড়ি যায় না। আপনি আগান, সামনে আগান, আপনি কি বলেন আমার?
এটা এটা তো আপনার আর ওই যে এটা কি ছয় সাত মাস এটা কি ভেঙে গেছে?
তাহলে হ্যাঁ, তাহলে আমার লাভ লাভ হইলো কি বলেন?
আমি ওটা বলছি তখন, জিজ্ঞেস করেন, আমি তখন ইঞ্জিনিয়ার এক্সেন সাহেবকে বলছি যে তখন আমাকে একটা কথা বলছে যে
আপনার এখানে যদি আপনি ইউটার্নটা দেন, এখান থেকে কোনোদিন জ্যাম যাবে না।
ইউটার্ন না, এটা বন্ধ করে দিব তো, এটা জাস্ট নর্মালি প্ল্যান আছে আজকে, আজকে এত এইটি আসছিল
না না, এই ইউটার্ন বন্ধ তো, এটা বন্ধ করে দিতে হবে। আজকে প্ল্যান হয়েছে সকালবেলা, আজকে আসছিল এসএসডি আসছিল
আর আপনার আপনার এটার সমাধান কি বলেন?
আইসা, এটা এই যেটা ডাউন হয়েছে যে জায়গাটা, এটা উঠে দিব।
আপনার তো আপনার তো সমস্যাটা শুরু হয়েছে ইয়া থেকে।
কারণ আমাদের, আমি আমি আরেকটা জিনিস আপনাকে নলেজ দিতে রাখি, আমার কিন্তু এখানে টোটাল মানে ইয়াটা এই কি বলে সোলিংটা টোটাল হলো আমার বত্রিশশো সাতানব্বই স্কোয়ার মিটার। আমার এখানে অলরেডি আপনার চৌত্রিশশো মিটার কাজ করা শেষ। ওই যে কোনো জায়গা দিয়ে যে আমার সাত ফিট সাত ফিট কোনো জায়গা দিয়ে ভাই বলছে বা জনগণ বলছে এগারো ফিট পর্যন্ত করছে, ওইটার কারণে আমার বাড়ছে। কিন্তু আমাকে আজকে আবার বলছে যে আপনি ইউটার্নের কারণে আপনার নিজের থেকে, আপনি এটা আমি জানি না, কারণ এখন তো টাকা দেওয়া আমার এটা বাড়াতে টাকা দেওয়া সম্ভব
ইউটার্নের জন্য আট ফিট আট ফিট ষোলো ফিট
আপনার ভাই, আমি ভাই আমার আপনি নিজের থেকে তো আর করবেন না, হয়তো আবার অন্য জায়গা থেকে আবার একটু কমায় এনে আবার এনে দিবেন।
নয়, নিজের থেকে আমাকে করে দিতে। এখন এটা নিয়ে না না অন্য জায়গায় এটা এটা এটার এটার কোনো ইয়া নাই, এটা করা যাবে না, না না এটা এটা
শুনেন ভাই, ভাই শুনেন, এটা এগুলা আপনারা বইলিয়েন না, এগুলা হচ্ছে গত সবসময় চলে আসছে, আপনি এটা বলে বইলিয়েন না এইসব।
ভাই এটা এটা সবসময় চলে আসছে, এখন প্রেক্ষাপট ভিন্ন।
আপনার দুই ভাই দুই কোটি, আপনার এই দুই কোটি চল্লিশ লাখ টাকা আপনি পাবেন, সরকারও দিবে, কাজও করছেন, শ্রমও দিছেন, কিন্তু আমার দুই কোটি চল্লিশ লাখ টাকার কাজের জনগণের কোনো লাভ নাই, জনগণের কোনো লাভ হবে না।
কাজ জনগণের লাভ হয় না, জনগণের লাভটা এটা আপনি
এদিক দিয়ে গাড়িও চলে না, এদিক দিয়ে কোনো কাজও হয় না। আপনার যে এক্সটেনশনটা করছেন, এক্সটেনশন দিয়ে কোনো গাড়ি যায় না, দুই মাস দুই মাস না যেতে রাস্তা তো দুই
না গাড়ি যাবে কেন? এটা উঠবে না, গাড়ি গাড়ি উঠে না তো,
ডাউন হয়ে গেছে,
তাহলে তাহলে আপনার দুই মাস না যেতে রাস্তা ডেবে গেছে,
ইটের দেখে উঠে না, সোলিং দেখে উঠে না।
ডাউন হয়ে গেছে।
যেতটুকু ডাবছে ওইটা আমাদের ইয়া আমরা করে দিব।
এখানে পানি উঠে গেছে না, তাহলে আপনি আমার তাহলে দুই কোটি চল্লিশ লাখ টাকার আমার লাভ হইলো কি, জনগণের লাভ হইলো কি?
ওইটা জনগণের আপনার শুধু একটাই লাভ হচ্ছে এখানে যে আপনার ওই যে ব্যারিয়ারটা হয়ে গেছে, আর আর কি কি বলবো,
আরে গাড়ি না চললে আমার ব্যারিয়ার দিয়ে কি হবে? আপনি দেখেন তো গাড়ি চলে কিনা এখানে,
ভাই আপনার ডালাইগুলোতে আপনি যে অ্যাডমিক্সচার দিয়ে ইউজ করেন না,
আপনাদের গাড়ি চলে না তো।
অ্যাডমিক্সচার মানে রেডিমিক্স ইউজ
রেডি মিক্সার, রেডি মিক্সার যখন আপনি ইউজ করেন তখন আপনার ভাইব্রেটর মারা না নিচে, কারণ যখন ফুলকা বাড়ি জায়গা মানে আপনার ভাইব্রেটর এক্সপার্ট হয় নাই, এটা মারা নাই, ব্লক ইউজ করে না।
ভাইব্রেটার যাতে কারেন্টের প্রবলেম থেকে আমি ডিজেল ভাইব্রেটার কিনে দিছি যাতে ডিজেল দিয়ে চলে।
আপনার ওরা তো মারে না, ওরা তো মারে না।
ছয় ইঞ্চি করে মারার কথা ছিল না, ওনারা মারেই নাই।
এক নাম্বার দুই, আপনার এদিক দিয়ে দেড় ইঞ্চি ওইদিকে দেড় ইঞ্চি, এই সাইডটাও দেয় না।
না ভাইব্রেটার না মারলে আমার
আমি বলি ওই এই পাশে।
কোনটা দেড় ইঞ্চি দেয় না।